হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে ভেটেরিনারি অনলাইন কোর্সে একটি লাইভ ভিডিও নিয়ে আসলাম। যারা এখন লাইনে থাকবেন, প্রশ্ন করলে আশা করি উত্তর পেয়ে যাবেন। আমার এটাতে প্রায় দুই হাজারের মতো লাইক রয়েছে এবং ফলোয়ার রয়েছে। যারা ফলো করছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা এই ভিডিওটা দেখবেন একটু ফলো করবেন, তাহলে আমরা বেশি বেশি ভিডিও করতে পারবো এবং দিতে পারবো। এতে অনেকেই পাবে এবং অনেকেই উপকৃত হবে। আমরা কিন্তু পৃথিবীতে আজীবন বাঁচব না, একদিন কিন্তু মারা যাব। সবাই কেউ হয়তো সত্তর বছর, কেউ একশো বছর, কেউ দুইশো বছর, এর উপরে তার বাঁচবে না। সুতরাং আমরা কিন্তু কোনোদিনই থাকবো না, কিন্তু মানুষের জন্য যে কাজটুকু করলাম সেইটুকু কিন্তু থাকবে এবং আল্লাহর কাছে সেইটা কিন্তু অ্যাকসেপ্টেড হবে যদি সৎ কাজ হয়ে থাকে। যাই হোক, আমরা ভেটেরিনারি এবং পোলট্রি কোর্স অনেকেই অনলাইনে করতে চান। হয়তো ভিডিওটা আজকে চোখে কারো সামনে পড়বে বা কারো সামনে পড়বে না। যারা অনলাইনে কোর্স করতে চান, আমি শর্টকাট কথাগুলো বলবো, মনোযোগ দিয়ে শুনেন, কাজে লাগবে। যারা অলরেডি ফার্মেসিতে জড়িত আছেন অথবা আপনার যে কোনো ফার্মে জড়িত আছেন অথবা ইন্ডাস্ট্রি বা মেডিসিন তৈরি করে এগুলাতে জড়িত আছেন, অথবা যারা বিদেশ যাবেন, তারা ভেটেরিনারি একটা সার্টিফিকেট হলে আপনার জন্য বেটার হয়। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের আন্ডারে animal rearing and treatment course এবং animal health and production course, তিন মাস, ছয় মাস বা এক বছরের কোর্স। তিন মাসের কোর্স আট হাজার টাকা, ছয় মাসের কোর্স ষোলো হাজার টাকা, এক বছরের কোর্স বত্রিশ হাজার টাকা। পরীক্ষার জন্য অতিরিক্ত চার হাজার টাকা লাগবে। সুতরাং যারা এই কোর্স করতে চান এবং করবেন, শিখতে চান, তারা অনলাইনেও ক্লাস করতে পারবেন, অফলাইনেও ক্লাস করতে পারবেন। আমাদের ঢাকা উত্তরাতে, সিলেটে আম্বরখানা এবং ময়মনসিংহ আলিয়া মাদ্রাসার মোড়ের কাছে প্রতিষ্ঠান রয়েছে। আমি ক্রমান্বয়ের ঠিকানা বলবো। বয়সের কিন্তু কোনো বার্ডেন নেই, যে কোনো বয়সে আপনি শিখতে পারবেন। যারা অলরেডি হিউম্যান কোর্স করেছেন, পাশাপাশি ভেটেরিনারি কোর্সটিও করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে ফার্মেসিতে বসেও কিন্তু আপনি করতে পারবেন। আপনার দেখা গেল বায়োডাটা লাগবে, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এবং এডুকেশন সার্টিফিকেট। এইটা আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমরা বিকাশ নাম্বার দেবো, জুমে ক্লাস করবেন। তবে ভর্তির সময় প্রথমে আমাদের সেন্টারে আসলে ভালো হয়, অফিসটা দেখে গেলেন, কিভাবে কি করতে হয় সেগুলো জেনে নিলেন, প্র্যাকটিক্যাল ক্লাসগুলো কিভাবে হবে সেটাও জানতে পারবেন। যারা ভর্তি হবেন না অনর্থক কিন্তু ফোন করবেন না। আর অনেকের কাছেই আপনারা যান, যদু কদু মার্কা ডাক্তার রয়েছে, এই কদুরা কিন্তু আপনাকে হেল্প করবে না, কারণ সে জানে যে আপনি তার পাশে একটা ফার্মেসি করবেন অথবা একটা প্রতিষ্ঠান করবেন, সে এটা কোনো সময় কিন্তু টলারেন্স করবে না। সুতরাং আপনাকে তারা সাহায্য করার প্রশ্ন আসে না। সুতরাং আমাদের ঢাকা উত্তর অফিসে শুক্রবার বা শনিবার যোগাযোগ করবেন। বাড়ী বারো, রোড তেত্রিশ, সেক্টর সেভেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কি কথাগুলো বলেছে। আর ময়মনসিংহ আলিয়া মাদ্রাসার মোড়, ষোলো বাই এক পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসার মোড়, দোতলা। আর ঢাকা উত্তর অফিসও কিন্তু দোতলায়।
সিলেটে আম্বরখানা শহীদ ভিউ, এনসিসি ব্যাংকের পিছনের বিল্ডিং, হোটেল হিমেল বাবরি, একদম আম্বরখানা পয়েন্টের শহীদ ভিউয়ের চতুর্থ তলা আমাদের অফিস। সুতরাং যারা এই কোর্সটি করতে চান তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। এবং আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা একটু দেখবেন একটু শেয়ার করবেন ভিডিওটা, কারণ অনেকের কাছেই কিন্তু বৈধ সার্টিফিকেট নাই। যারা বৈধ সার্টিফিকেট নাই তারা কিন্তু চেষ্টা করতেছে বৈধ সার্টিফিকেট অর্জন করা। হয়তো আপনি জেনেছেন, আরেকজন কিন্তু জানে না। এই জানানোর দায়িত্বটা কিন্তু আমাদের। ঢাকা উত্তরা হোক আর সিলেটে হোক, আপনি যেখানে অথবা ময়মনসিংহ হোক, আপনি কিন্তু ইজিলি ভর্তি হতে পারছেন। আপনার কাগজপত্র পাঠাবেন। আর বিশ্বাস কিন্তু কাউকে না কাউকে করতে হবে। সুতরাং বিশ্বাস না করে যারা অবিশ্বাস, তাহলে এত ফার্মেসি বাড়লো কি করে? বাংলাদেশে প্রায় চার লক্ষর মতো ফার্মেসি রয়েছে ভেটেরিনারি। লাইসেন্স কয়টার আছে? কিছুই নাই। ওরা ডিগ্রিও নাই। ওরা হয়তো চাকরি করছে কোথাও, হয়তো পিয়ন ছিল, চা আনতো, দোকানদার ছিল, এখন সে ডাক্তারিও করে দোকানদারিও করে, এবং মাসে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকামও করে, কিন্তু আপনার কিন্তু ইনকাম নেই। সুতরাং আপনি যদি সহজ ইনকাম করতে চান, এখানে কোনো রাজনীতি নাই, এখানে কোনো হরতাল নাই, এখানে কোনো ঝামেলা নাই, এখানে কোনো মারামারি নাই। আপনি হলেন সেবক, ঔষধ বিক্রি করবেন, সবাই আপনাকে হেল্প করবে, মানুষের উপকার হবে, মানুষই আপনাকে আগলে রাখবে। ভিডিওটা বেশি বড় করবো না। আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, zero one seven double one double three seven zero one nine. এই নাম্বারে কথা বলবেন। আবার বলছি, zero one seven double one double three seven zero one nine. কিন্তু কেউ ফোন নাম্বার নিয়েই ফোন করবেন না, আগে ভিডিওটা সুন্দর করে দেখেন, তারপরে ফোন দেন। ভেটেরিনারি কোর্স অনেকেই কিন্তু করতে চায়। যারা হোমিও ডাক্তার রয়েছেন তারা করতে পারেন, এলোপ্যাথির যারা ডাক্তারি করেন গ্রামে গঞ্জে তারা করতে পারেন, আয়ুর্বেদ করতে পারে। আপনার কিন্তু জানার রয়েছে। এই সাবজেক্টের মধ্যে কিন্তু anatomy, physiology, pathology, pharmacology, medicine, entrepreneurship, business development বিভিন্ন সাবজেক্ট রয়েছে। সাবজেক্ট অনুসারে যদি জ্ঞান অর্জন করেন তখন কিন্তু আপনি এটা কাজে লাগাতে পারবেন। যাই হোক, যারা এটা দেখবেন আশা করি শেয়ার করবেন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ, সবার জন্য দোয়া করি, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। Thank you.